অবৈধভাবে সরকারি জায়গা ভরাট করার অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলো এলাকাবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার manikchak এর মথুরাপুর সোনিয়ামোড় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সোনিয়ামোড় এলাকায় পূর্ত দপ্তরের অধীনে থাকা সরকারি পুকুর রয়েছে, কিন্তু এই পুকুর সংলগ্ন জমির মালিক গোটা এলাকা ভরাট করে দিচ্ছে বলে অভিযোগ। এই পুকুর ভরাট হলে এলাকার মানুষের চরম সমস্যার মুখে পড়তে হবে। বর্ষার সময় জল নিকাশি ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে বলেও অভিযোগ গ্রামবাসীদের। তাই এই পুকুর যাতে ভরাট না করা হয় তার জন্য manikchak ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসনকে দিন কয়েক আগে লিখিতভাবে জানিয়েছেন গ্রামবাসীরা। তারপরেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। নতুন করে আবার মাটি ভরাট করা হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীদের। এর জেরে বিক্ষোভে সামিল হন এলাকাবাসীরা। manikchak রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ। এই পরিস্থিতিতে manikchak থানার বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। শেষ পর্যন্ত পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমরা অবরোধ করেছি, এর আগেও অবরোধ করেছিলাম। আমাদেরকে প্রশাসন আশ্বাস দিয়েছিলেন যে আমাদের যে নয়নজলি বা সরকারি জায়গা যেটা আছে, যেটা কালভার্ট মানে গর্তর মতো হয়ে পড়ে আছে, সেটা জায়গা যাতে ভরাট না হয়। আমাদের এটা নিয়ে একটা মীমাংসা হয়েছিল থানাতে, ওনারাও সিগনেচার করেছেন, আমরাও সিগনেচার করেছিলাম। মীমাংসা যখন হয়েছিল তারপরে প্রশাসনের ওরা কথা শুনেনি। আমরা কিন্তু আইনের বিরুদ্ধে যাচ্ছিলাম না, এবং কি আমরা কালকে বিডিও সাহেবের কাছেও গিয়েছিলাম, আমাদের পাড়া থেকে সবাই গেছিলো। গিয়ে আমরা বিডিও সাহেবকে বলি যে স্যার, এরকম অনবরতভাবে ওরা মাটি ভরেই যাচ্ছে। আমাদের আজকে সমস্যা এটা হচ্ছে যে আমরা নয়নজলি জায়গাতে বা সরকারি জায়গা যেটা আছে সেটাতে আমরা মাটি ভরাট করতে দিব না।
কারা ভরছে মাটি?
মাটি ভরছে জগবন্ধু কুণ্ডুর ভাই দেশবন্ধু কুণ্ডু, দীনবন্ধু কুণ্ডু আর ওর ছেলে পেলে।
কতটি জায়গা সরকারি জায়গা ভরাট করছে?
সরকারি জায়গা প্রায় অনেক কুটোই আছে, ওরা জায়গা যতটুকু কিনেছে তার থেকে বেশি ওরা সরকারি জায়গাতেই মাটি ভরাট করেছে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।